কুলবিন মমিনে খোদা বলছেন নবী নিজে তাই। কুলবিন মমিনে খোদা আর শিল্লা বলছেন তাই। বলছেন নবী সারোয়ারে, দেখো তোমার দেহ গরে। বলছেন নবী সারোয়ারে, ওরে দেখো তোমার দেহের গরে। সাত আসমান সাত জমিন পরে, সাত আসমান সাত জমিন পরে, তালাশ কর দেহে তাই। খুলবিন মিনে খোদা আর শিল্লা শুনতে পাই। কুলবিন মিনে খোদা আর শিল্লা শুনতে পাই। সাত আসমানের দেই বর্ণনা তোমরা কর্ণে কেন শুনো না। সাত আসমানের দেই বর্ণনা তোমরা কর্ণে কেন শুনো না। পায়ের তালু হইতে গোটা পর্যন্ত, পায়ের তালু হইতে গোটা পর্যন্ত এক আসমান দেখো তাই। গোটা হইতে আডু পর্যন্ত আর এক আসমান এই জায়গায়। আডু হইতে কমরের জোড়া, ওরে পাগল খলিল সার কপাল পোড়া। আডু হইতে কমরের জোড়া এনে আর এক আসমান দেখো তোরা। নবস হইতে নাবির জোড়া, নবস হইতে নাবির জোড়া আর এক আসমান এই জায়গায়। নাবি হইতে গলার গুড়ি পর্যন্ত আর এক আসমান পাওয়া যায়। গলার গুড়ি হইতে থুতা পর্যন্ত আর এক আসমান এ জায়গায় উদ।
আরে গলার গুড়ি হইতে থুতা পর্যন্ত আর এক আসমান হয় উদিত। থুতা হইতে মস্তক পর্যন্ত, থুতা হইতে মস্তক পর্যন্ত আর এক আসমান দেখো তাই। সাত আসমান সাত জমিন আছে তোমার দেহ গরে ভাই। সাত আসমান সাত জমিন আছে তোমার দেহ গরে ভাই। কুলবিন মমিনে খোদা, কুলবিন মমিনে খোদা আর শিল্লা শুনতে পাই। বলছে কথা নবী সারোয়ারে, তোমরা কি তা শুনো নাই? বলছে কথা নবী সারোয়ারে, তোমরা কি তা শুনো নাই? রে হাদিস কোরআন পর দেখি, কিছু না থাকিবে বাকি। হাদিস কোরআন পর দেখি, কিছু না থাকিবে বাকি। একদিন উড়ে যাবে প্রাণ পাখি, একদিন উড়ে যাবে প্রাণ পাখি। কোথায় হইতে আসলেন তাই, কোথায় আবার চলে যাবে অসিনায় পাখিটাই। ওরে কুলবিন মমিনে খোদা, কুলবিন মমিনে খোদা আর শিল্লা শুনতে পাই। বলছে আমার নবী সারোয়ার, তোমরা কি তা শুনো নাই? ওরে পাগল খলিল শাহ বলে, হুসেন শাহর দেখা পাইলে। পাগল খলিল শাহ বলে, হুসেন শাহর দেখা পাইলে। ওরে সে যে আমায় দেখাইলে, সেই যে আমায় দেখাইলে, দেখব আমি আরশ তাই। কুলবিন মমিনে খোদা আর শিল্লা শুনতে পাই। কুলবিন মমিনে খোদা আর শিল্লা শুনতে পাই।